হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে এখন থেকে শুরু করছি আমি আমার ভিডিওটা। তো আমরা এখন এক জায়গায় যাব ঘুরতে, কোথায় যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার সাথে আছে আমারই একটা বোন বলতে পারো।
হাই।
হুম, তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। লাস্ট ট্রেনটা চলে এসছে, ট্রেন থেকে নেমে পড়েছি। চলো এবার যাওয়া যাক। এখন আমরা টোটোতে উঠে পড়েছি, চলো যাওয়া যাক। চলে এসেছি সেই জায়গায়, এটা হলো nabadwip বৈভব। চলো হুম দেখে নাও, দারুণ সুন্দর জায়গাটা। অনেকদিন ধরেই ভেবেছিলাম আসবো আসবো, আর আসা হয়ে ওঠেনি। চলো দেখতে থাকো, দারুণ সুন্দর। চলে এসেছে আমাদের চা, গরম গরম চা, গরম গরম চা। চলো ট্রাই করা যাক কেমন। চলে এসেছে আমাদের চিকেন নাগেট।
ছবি এগুলো এগুলা।
এবার চলে এসেছে আমাদের চিকেন নাগেট, খেয়ে দেখবো এবার কেমন। হুম, এটাও অসাধারণ খেতে, জাস্ট। এটা হলো স্প্রিং রোল। চলে এসেছে আমাদের স্প্রিং রোল, চলো খেয়ে দেখা যাক কীরকম। হুম, এটাও জাস্ট অসাধারণ খেতে। তোমরাও চলে আসবে nabadwip বৈভবে, তোমরাও ট্রাই করতে পারো এটা। সত্যি বলছি অসাধারণ খেতে। আজকের মতো ভিডিওটা এইটুকুনি। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটু শেয়ার করে পাশে থেকো বন্ধুরা, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.